বাপি।
তাহলে জীবন থাকবে না।
এই, এই, ভাই, এই।
এই সুযোগ জীবন বাঁচান ফরজ।
কয়দিন ধরে গাও করি না, দেখি শালা কাউরে পাইলে দাঁত লাগায় হালা দিলুম নি। এ চুলদারি কামালে দুই আনা বিনামূল্যে মালিশ করানো হয়, কেউ আছেন নাকি বাবুরে? চুলদারি কামাল
এ ভাই, এ ভাই, এ দাঁড়া, চুল কাটা লাগবে।
আসেন, শেপ হবেন নাকি? নাকি সব হবেন, মালিশ আপনাকে বিনামূল্যে করে দেব।
সব
বসেন, অস্ত্র মোট বাই করি। তাহলে কি কি শেপ হবেন? ফরম শেপ না কাটিং শেপ?
ফরম সেভি দিয়ে দেন।
ফরম শেপই করবেন।
হ্যাঁ।
চুলও তো বানা বানা হয়ে গেছে। আচ্ছা দেখি করি। এটা কি জানেন? ঝাড় ফুটাতে হয়।
ও
এটা কি জানেন? পাকা যদি মোষ থাকে না, এটা দিয়ে তুলে দিতে হয়। দেখেন এই সৌদি আরব থেকে আসা।
ওকে।
ও দাম পড়ছে কত?
আচ্ছা, দাম অনেক, ওটা বহুত টাকা, আপনি বুঝবেন না অত। এটা কি চেনেন?
কি?
এটা রুমাল, সেই মালয়েশিয়া থেকে আসা রুমাল।
ও
সে মুখ মুছতে হয়, নরম, দেখেন সফট কি, এটা খুব দামি জিনিস।
হুম।
এটা কি জানেন?
কি?
আপনাকে মানে নরম করে বাঁধে দেবো, তারপরে দাড়িটা ফাইন করে কেটে দেব, ঠিক আছে?
ও হুম
এটা খুব দামি জিনিস, কোটি কোটি লক্ষ লক্ষ টাকা। আচ্ছা তাহলে আমি শুরু করে দেই, তাই না?
হুম হ্যাঁ, শুরু করে দেন।
না কি বলেন? আচ্ছা আচ্ছা, অল্প করে দিচ্ছি আপনাকে, থাকেন আমি সিস্টেম করিয়ে দিচ্ছি। ওই আসুন তাহলে ভাই।
এ বাবু, আমাদের বাপ বেটা একটু চুল দাড়ি কাটা লাগতো রে, কত করে নিতেছেন? কেমনি কি খরচ?
আরে বেশি টাকা লাগবে না, আপনি আইসেন আইসেন, এনে বয়েন বয়েন।
অল্পই কিন্তু।
আর সিরিয়ালে একটা আছে, তারপরে আমি কেটে দিচ্ছি, বয়েন, সমস্যা নাই, আপনি বয়েন বয়েন।
এই যে আমাদের পকেটে হাফ কেজি করে চাল নিয়ে এসি,
হ্যাঁ বয়েন বয়েন, চাইলে আমি নেই, আমার আমার বউ চাল পাল না খায় রয়েছে, আমি কেটে দেবো।
বসলাম কিন্তু তাহলে। বসো বাবা বসো। এগুলা কি নিয়েছেন?
এগুলো অস্ত্র, এসব মোট ফাঁকে ফাঁকের থেকে আনা এগুলো।
রাশিয়া থেকে আনছেন?
হ্যাঁ ফাঁকে ফাঁকের থেকে, এগুলো মোট শেপিং এর অস্ত্র।
আচ্ছা বসলাম তাহলে। হ্যাঁ দাঁড়িয়ে আবার দেখেন,
আচ্ছা তাহলে কি শুরু করি, তাই না?
তাড়াতাড়ি করেন।
এ ভাই, এটা কি?
আরে ভাই বসেন বসেন, আপনি বসেন বসেন।
এটা কি?
আরে এটা তো দুবাই থেকে আনা, এটা হলো ওই শেপিং এর ই। বসেন বসেন বসেন, এটা সমস্যা নাই, শেপিং এর।
বসেন ভাই, আমরা তো আসলাম রে ভাই আপনাদের উপর ভরসা করে।
আরে ভাই এটা শেপিং এর, আপনি এটা চিনবেন। এই দেখেন, এই যে চায়না দুবাই, এই দেখেন লেখা রয়েছে, এই দেখেন এই যে ধার কি, মানে
হ্যাঁ হ্যাঁ, মানে দাঁড়িয়ে উঠে যাবে, চামড়া উঠে যাবে না?
চামড়া উঠবে কেন রে ভাই, এই দাড়ি।
আচ্ছা আচ্ছা, না তাড়াতাড়ি করেন। তোমার কি দাঁড়িয়ে আছে?
হ্যাঁ আছে।
ভাই আপনি খালি নড়াচড়া করেন, আপনি বেশি সুবিধেন না ভাই।
হবে না এটা ব্যবস্থা।
আপনাকে কি যে করবো, ভালো বয় বেটা রাখ দেবো, খালি নড়াচড়া মারাই।
ও, যাতে নড়াচড়া না করে।
ভাই ভাই দুবাই দুবাই এর যন্ত্র দুবাই।
এই ভাই বান দিতে হয়েছেন কেন?
আরে ভাই নড়াচড়া করো কেন? শেপিং শেপিং ফুল করবো আমি, যাও। এই দেখেন, এই যে দেখেন, এটা কি জানেন?
চুল কাটাবে না,
এটা সেই এই লন্ডন থেকে আনা cream, shaving cream কালো, এর মূল্য অনেক টাকা, কোটি কোটি লক্ষ টাকা।
shaving cream মানে এটা কি ইয়া হাতির গোবর ভাই?
গন্ধটাই অন্যরকম।
এটা কি হাতির গোবর নাকি? ও মা, এটা হাতির গোবর মনে হইতেছে ভাই, এটা তো খুব দুর্লভ মনে হইতেছে। তা আপনি এত অল্প টাকা দিয়ে এত ভালো ভালো ক্রিম কোথায় নিয়ে আসলেন রে ভাই?
এসব মোট দুবাই থেকে আমার ভিসা মিশা সব আছে।
আমরা আমরা উঠে যাবে বাপ মনে
আচ্ছা তাহলে কি শুরু করে দিতে না? কোনো কি চুল কাটা লাগবে? হ্যাঁ চুল, শালার চুলের ডিল কি রে?
কঠিন অবস্থা।
র র নড়িস না, র রে। শালা চুলের সেই কাটিং হয়ে আছে। আমি কি একটু মালিশ টালিশ করে দেবো?
হ্যাঁ দেন।
র
কি হয়েছে বাপ?
বেটা, র র র র র এরপর ফিটকেরি মেরে দিতে না। এই সেই লন্ডনের থেকে আগত ফিটকেরি, চেনে নাই রে?
ও বাইরে না ভাই, প্রথম দেখলাম।
লাল ফিটকেরি, এদের নামই আছে দেখেন, দুবাইয়ের কিংডং ফিটকেরি।
দেখছো তুমি কখন ফিট করে
এই যে ম্যাক্স প্রো ভেরিফিকেশন দেখেন। এ
ভাই? হুলুলুলু উগান্ডা থেকে কিছু আনছেন নাকি ভাই?
আচ্ছা আচ্ছা, আপনাকে দেখাবো দেখাবো।
আছে?
এ এ এটা
বাহ, এটা ফর্সা হয়ে গেল, চামড়া উঠে গেছে না ভাই? চামড়া কি উঠে গেছে একবারে?
এই যে হুলুলুলুর যন্ত্র, এটা আপনি দুই ভাবে ব্যবহার করতে পারবেন, খুলেও ব্যবহার করতে পারবেন, ধরেও ব্যবহার করতে পারবেন।
বাহ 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 বাহ, সাবাস।
এখন দেখেন কি করে। এই র র দেখি,
কার কাছে আসলাম রে বাপ চুল কাটাবার রে, মাথাটাই খারাপ এখন।
এই র, আবার শালা খালি নড়াচড়া করে। এই যে দেখেন, এটা কি জানেন?
না না না,
এটার নাম জানেন কি? এটা কিংকং ভেরিফিকেশন।
বাবা রে,
এই যে লাভ দিয়ে ধরলে মস্ত পাকা যেগুলো আছে না, টান দিয়ে বের করা যায়।
মোষ আছে।
এই দেখেন, এই যে সারা সেই লাল লাল চুল আছে। আগে দেখি, শালা নাকের ফুটো হয় চুল করিয়ে
আহ
আবার চিক করে পারে রে। র এই এই রে বাবা রে, আল্লাহ চুল সব সাফ করে দিলাম।
কি হইতেছে বাপ?
এই দেখেন, পাকা চুল,
আরে ভাই চামড়াও তো উঠে আছে ওর সাথে।
চামড়া ওটা অন্যরকম
আরে ভাই নাক দিয়ে তো রক্ত ভাই হচ্ছে।
রক্ত হচ্ছে। আচ্ছা ভাই আপনি সিস্টেম করতেছি, রন রন এই দেখেন কি করে
কি করে বাপ? উমা, কার কাছে আসলাম চুল কাটাবে?
দেখেন।
বাপ বেটার জীবন থাকবে এবার না ফাঁস লাগা মরবে রে ভাই।
এই র রে ভাই, এটা হলো কিংডং লাঠি, এটাতে বাড়ি দিলে রক্ত মক্ত মোট বন্ধ হয়ে যায়।
আ
শালার বেটা,
বাবা
দৌড় দাও। এ রক্ত বন্ধ করে দিলে।
বাপি
রক্ত কে বেরিয়েছে?
না না
বেরিয়েছে না, আমরা আছে দাঁড়িয়ে মেলা দূর থেকে আনা, বুঝছেন?
কোন জায়গাতে ভাই?
ওই সে সৌদি আরবের পাশের গ্রাম, ওই যে হা হা হা, ওই যে ওই যে নানির বাড়ির কাছে, ভেন্ডুনিটার, ভেন্ডুনিটার ওই জায়গার নাম।
বিদেশ বিদেশ বিদেশ। হ্যাঁ হ্যাঁ বিদেশ ভাই, এটা বিদেশ মনে হয় না? ও আচ্ছা,
তাহলে রক্ত কমতেছে একটু একটু।
কি ভয়ঙ্কর অবস্থা।
দাঁড়া আমি ওষুধ
আপনার কাছে কোনো যে পানি নাই, অ্যাসিড পানি নাই?
অ্যাসিড পানি দেব, র
অ্যাসিড পানি ঢেলে দেন, নাকটা গলে গেলে তো আর ইয়া থাকবে না, রক্ত বাড়াবেন না।
হ্যাঁ ওইটাই দেবো, একবার পুরা হালা দেবো, সেই হবে। আটকা দাও। এই র, দাঁতের যদি কোনো ময়লা আবর্জনা থাকে এইটাতে আমি তুলে দিতে পারি। দাঁতে কি আছে?
না না নাই,
তাহলে আর দরকার নাই।
গালের ময়লাই শেষ আপনার, দাঁতের ময়লা থাকার কথা না।
হ্যাঁ দাঁতের ময়লা আপনার ঘরে কি লাগবে?
না রে ভাই, আমার দাঁতই নাই, দাঁতের ময়লা থাকবে হ্যাঁ
দাঁতই নাই, তাহলে কি হলো শালা গরিবটার। আচ্ছা র, আমি শেভিং ফেম ওই যে অ্যাসিড পানির থেকে ভয়ঙ্কর জিনিস, এটা সেই ওই কুম্বনের আলেক তালের ভাইয়ের বউ, আলেক তালের ভাই বউ রও, এটা সেই ওই উটের পেচ্ছাপ,
অ্যাসিড পানি। আচ্ছা জীবন শেষ।
বাপি
চিনছো তো?
উঠে পেশাব নিয়েছে বা, শেষ জীবন শেষ।
বাপি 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 যে মারা জটিল মারাত্মক।
এই র, এটা ফিটকারি, সেই সেই ফিটকারি।
স্যার মোটা কথা বল।
র আগে মাথায় প্যাঁচ দেখি,
হালকা পাতলা গন্ধ লাগে।
গন্ধ তো লাগবে সেই, মানে এই সেই ফিটকারি মুখ দিয়ে একেবারে শেষ হয়ে গেছে, বুঝছেন?
উঠে সোনা এটা যে ভাই, উঠে সোনা দেখছেন?
সেই সেই আদিম যুগের ফিটকারি।
ও জীবন বাঁচালে চল পলাই আগে, জীবন বাঁচা, জীবন বাঁচারে বাপের কাছে চুল দাড়ি কাটালে জীবন থাকবে না
কোনে?
ভাই। আমি চুল কাটাবো না ভাই, চুলও নাই দাড়িও নাই, আমার দাঁতও নাই।
আরে মেলা আছে।
এই যে আমার বেটা হালকা দাড়ি দেখা যায়, বাবা তুমি কাটলে কাটো গা, আমি কাটাবো না।
এই চল বসেন বসেন বসেন।
এই সুযোগ জীবন বাঁচান ফরজ।
আমার কাস্টমার তোমার করে এই টাকা দিয়ে যা। কি শালা রে, এ আমার সব শেষ। কাস্টমার নাকি এত শেভিং করলাম, পরম শেভ, শালা পলাইছে।
ওই কাস্টমার কো, ও শালা পলাইছে নাই রে। কি দামি ফিটকিরি রে, এ বাতাস করে রে, আমার বাবা মারবি নি রে কাস্টমার, কি রুমাল রে, মোরা কাস্টমার রে।